জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছরের ঈদ উল ফিতর উপলক্ষে কতদিন ছুটি দেওয়া হয়েছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল কার্যক্রমগুলো কত তারিখ থেকে বন্ধ করা হয়েছে, এমনকি কত তারিখ পর্যন্ত সকলে এই ছুটি পাবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ঈদ উল ফিতর উপলক্ষে কতদিন এইখানে বন্ধ দেওয়া হয়েছে, এমনকি কতদিন পরে গিয়ে অর্থাৎ এইখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রমগুলো আবার যথারীতি সঠিকভাবে কত তারিখ থেকে খোলা হচ্ছে বা কত তারিখ থেকে সকল কার্যক্রম চালু হবে, এই বিষয়ে বিজ্ঞপ্তির মাধ্যমে সেই আপডেটটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এর এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশ করা হয়েছে বা বিজ্ঞপ্তি আকারে সেই অফিস আদেশ দেওয়া হয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ঈদ উল ফিতরের সময়সূচি বা ছুটিগুলো থাকবে, এমনকি কত তারিখকে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় আবার স্বাভাবিকভাবে এই বিষয়ে সেই কার্যক্রমগুলো সঠিকভাবে চালু হবে। তো এই বিষয়ে তো আপডেট থাকছেই, এই ফাঁকে বলে নিচ্ছি, এখন যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই প্রতিনিয়ত এরকম হেল্পফুল কন্টেন্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, তো আমরা কিন্তু এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট বা অফিসিয়াল ওয়েবসাইট এখানে আমরা রয়েছি। তো এখানে আমরা একটু নিচে গেলে আমরা প্রথমে কিন্তু এর একটি গুরুত্বপূর্ণ যে নোটিশ, সেই নোটিশটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, জমাতুল বিদা ও শব ই কদর এবং ঈদ উল ফিতর উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। তো এটি হচ্ছে কাঙ্ক্ষিত সেই আমাদের বিজ্ঞপ্তি বা অফিস আদেশ। তো এখান থেকে আমরা এটিকে ওপেন করে নিচ্ছি। তো সকল বিষয়ের যে ইনফরমেশন সেখানে আমরা পেয়ে যাচ্ছি। তো বিজ্ঞপ্তিটি ওপেন করার পরে আমরা কিন্তু এরকম একটি বিজ্ঞপ্তি বা অফিস আদেশ আমরা এখানে পেয়েছি। তো একটু নিচে আসি, নিচে আসলে আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি অফিস আদেশ। তো এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশ মার্চ বুধবার, জমাতুল বিদা ও শব ই কদর আঠাশ মার্চ শুক্রবার এবং ঈদ উল ফিতর উপলক্ষে আগামী ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। তো এখানে অলরেডি কিন্তু ছাব্বিশ মার্চ থেকে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে ছাব্বিশ মার্চ থেকেই এ বন্ধটা কার্যকর হয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রমটা ছাব্বিশ মার্চের মধ্যেই কিন্তু এখানে বন্ধ করা হয়েছে। তো এখানে আমরা বেশ কিছু এখানে আমরা দেখেছি বেশ কিছু মাধ্যমে কিন্তু তারা বন্ধ দিয়েছে। তো ছাব্বিশ মার্চ থেকে এই বন্ধটা কার্যকর হয়েছে। তো কতদিন পর্যন্ত? তেসরা এপ্রিল পর্যন্ত। এইখানে প্রায় আমরা এখানে দেখতে পেয়েছি আট থেকে নয় দিনের মতো এইখানে এবছরে ঈদ উল ফিতর উপলক্ষে অর্থাৎ সামগ্রিক যে ছুটিটা আমরা এখানে পেয়েছি এখানে আট থেকে নয় দিনের মতো। তো এখানে কবে গিয়ে করছে এখানে আমরা দেখি তেসরা এপ্রিল পর্যন্ত। তেসরা এপ্রিল হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে এই ছুটির তালিকাটা এখানে শেষ হচ্ছে। তো তেসরা এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে, এমনকি তেসরা এপ্রিলের পরবর্তী সময়ে যেমন হচ্ছে চার এপ্রিল এমনকি পাঁচ এপ্রিল যদি আমরা এখানে দেখি, তো এখানে শুক্রবার এমনকি শনিবার পরে। তো এক্ষেত্রে তো জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বাংলাদেশের যে অফিস আদালতের কার্যক্রম অনুযায়ী এখানে শুক্র শনি কিন্তু বন্ধ থাকে।
তো সেই অনুযায়ী শুক্র শনি এখানে বন্ধ থাকবে। তারপর হচ্ছে ছয় এপ্রিল বা সাত এপ্রিল থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস আদালতগুলো আবার যথারীতি কিন্তু চালু হবে। তারপর এই বিষয়ে আবার গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশ করা হবে, সাথে সাথে এই বিষয়গুলিকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানানো হবে। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল হেল্পফুল কন্টেন্ট বা পরবর্তী সাপোর্টগুলিকে পাওয়ার জন্য।